চলে আসছি, বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। দেখেন তো এত সুন্দর একটা লন কালেকশন নিয়ে চলে আসছি। লন তো লন শুধু, হ্যাঁ, এত সুন্দর একটা লন, প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস একটা লন কালেকশন, ফুল 3 পিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা জানান। এন্ড Prohelika, ইয়েস, এটার নাম দিয়েছি আমি Prohelika, কারণ আমার কাছে মনে হয়েছে যে একটা ধাঁধার মতো একটা ড্রেস। হ্যাঁ, Prohelika শব্দের অর্থ হচ্ছে কি ধাঁধা, একদমই মানে একদম মানে বোঝা যায় না এমন কিছু, দুর্বোধ্য একটা জিনিস। হ্যাঁ, এই লনটাও না একদম হারিয়ে গিয়েছি আমি, এতই এতই সুন্দর যে আমি বুঝতেই পারছি না। হ্যাঁ, একটা ধাঁধার মতো সুন্দর যে আমি বুঝতেই পারছি না যে এটা আমি কি করব। ঠিক আছে, দেখেন তো মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর কটন লনের ড্রেস চলে আসছে। এটা কিন্তু জমজম সুইটের কটন লন না, হ্যাঁ, এটা একদম প্রিমিয়াম 100% কোয়ালিটি, সফট কোয়ালিটি একটা কটন লন, যেটা কিনা খুব আরাম পাবেন পরে। ওয়াও, ডিজাইনটা দেখেন, মানে জাস্ট চোখ আটকে থাকবে, হ্যাঁ, মন চোখ দুটোই আটকে থাকবে এমন একটা ডিজাইন। এসিটা ছেড়ে দাও। Okay, and all clear, okay, ঠিক আছে। যারা যারা জয়েন করছেন, এটা রাতের শেষ লাইভ, এন্ড যারা যারা জয়েন করছেন এসে একদম হাই হ্যালো জানিয়ে দেন আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বলে দেন, ঠিক আছে। এন্ড আমাকে এইটার আপনাদের প্রহেলিকার কিন্তু দুটো কালার আছে, ঠিক আছে। Prohelika দিয়েছি ধাঁধার মতো সুন্দর, চোখ ধাঁধানো সুন্দর, আপনি হারিয়ে যাবেন, বলতে পারবেন না কেন হারাচ্ছি আমি, ঠিক আছে। এই ড্রেসেতে কেন হারাচ্ছি আমি এটা বলা যাবে না, এত সুন্দর একটা লন কালেকশন, আলহামদুলিল্লাহ। ওকে, জয়েন করতে থাকেন। এন্ড এই যে দেখে নেন, এটার দুটো কালার, দুটো কালারই মাশাআল্লাহ ফাইন থেকে ফাইনেস্ট কালার। হ্যাঁ, মানে আমি যে কালারটা আছি নিয়ে আছি, এটা কি কালার বলো তো এক্স্যাক্টলি, কি কালার এক্স্যাক্টলি? অনেক সুন্দর, ইয়েলো বললে ভুল হবে, অরেঞ্জ বললে ভুল হবে, ঠিক আছে, বাসন্তী বললে ভুল হবে। খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা, মানে একদম সোভার প্যাটার্নের একটা ইয়েলো কালার। ইয়েলো বলতে হচ্ছে কুসুম ইয়েলোর মতো না, কুসুম হলুদ, কুসুম হলুদ যাকে বলে, খুব সুন্দর একটা, হ্যাঁ, হাঁসের ডিমের কুসুম, হ্যাঁ হাঁসের ডিমের কুসুম, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে একটা কলা পাতা কালার কন্ট্রাস্টে। সো এত বিউটিফুল দুটো কালার কন্ট্রাস্টই জাস্ট দেখে নেন। Wow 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 wow. যে যেখান থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, আপনারা শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা। এবং যারা জয়েন করছেন তারা এসে লাভ লাইক ওয়াও দিবেন, অবশ্যই লাভ লাইক দেয়া লাগবে আমার প্রহেলিকার জন্য, ঠিক আছে। দুটো কালারই খুব সুন্দর, কাছাকাছি হওয়াতে, দুটো কালার প্রায় কাছাকাছি হওয়াতে আমি দুটো বানাইনি, যে কোনো একটি বানিয়েছি, এটা বানিয়েছি। তো আপনারা যে কোনো একটি নিতে পারেন। হ্যাঁ, দুটো কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এন্ড এত সুন্দর ওড়না, ওড়নাটা পুরো কালামকার স্টাইলের ডিজিটাল প্রিন্ট করা, এবং Prohelika যে ডিজাইনটা আমি পরে আছি সেটাও কিন্তু পুরো মনে হচ্ছে যে একটা মানে কালামকার ডিজাইন, টোটালি দেখলেই বোঝা যাচ্ছে। দাম কত বলে দিব, Prohelika ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা লাক্সারিয়াস প্রিমিয়াম এক্সক্লুসিভ কোয়ালিটির কটন লন, এলিগেন্ট একটা ডিজাইনে, পাড়ের ডিজাইন থেকে শুরু করে গলার ডিজিটাল প্রিন্ট, নেকের ডিজিটাল প্রিন্ট এবং ড্রেসের পুরো ড্রেসের অল ওভার ড্রেসের ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে ওড়নার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? কোনোটা থেকে আপনি চোখ সরাতে পারবেন না, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, ঠিক আছে? এত ভালো লাগবে যে কেউ পরলে। কালারটা অসাধারণ সুন্দর। আপনারা জয়েন করতে করতে আমি ড্রেসটা দেখানো স্টার্ট করে দিই। যারা রেকর্ডেড লাইভ দেখবেন, রাতের কারণে লাইভ দেখতে পাচ্ছেন না, তারা অবশ্যই মিস করবেন না। হ্যাঁ, ড্রেসটা একদম ডিটেইলিং এ দেখে দিবেন। এত সুন্দর গলার দেখেন, গলার ডিজাইনটা মনে হচ্ছে, আমি তো মনে করেছি যে আমার টেইলর কি ডিজাইন করে দিল এটা দিয়ে, যে ব্ল্যাক এবং একটু কি বলে এটা কুসুম কালার দিয়ে, কুসুম অরেঞ্জ কালার দিয়ে গিয়ে আমাকে ডিজাইন করে দিল গলায়। না, গলায় ডিজাইন করেনি, গলার ডিজাইনটাই মানে এরকমই আছে বাই বর্ন। ওকে, প্লিজ তাড়াতাড়ি বলেন দাম কত? কেন কেন আপু, মিয়া আনসারি আপু, দাম যত হয় তত, দাম নিয়ে টেনশন করার নাই, জাস্ট ড্রেসটা দেখেন এন্ড অর্ডার ডান করতে থাকেন। হ্যাঁ, এটা দাম নিয়ে টেনশন করার ড্রেস না, তবুও আমি দাম তো বলতেই হবে, বলে দিব। ড্রেসটা একটু ডিটেল দিয়ে দেখাই, শর্ট ডিটেলে দেখাবো এন্ড দাম বলে দিব। এই যে আমি যে ড্রেসটা পরে আছি, ওরে আল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর। আমি Prohelika কোড নেম দিয়েছি এবং প্রহেলিকার মতোই সুন্দর একটা ড্রেস, হোয়াইট এবং হচ্ছে কুসুম হলুদ কালারের একদম ডিজিটাল প্রিন্ট করা আছে পুরো ড্রেসটাতে। নন ট্রান্সপারেন্ট কটন পাচ্ছেন, কোনো ইনার টিনার লাগবে না, খুব আরাম পাবেন, খুব সফট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড়ের উপরে। এটা জমজম সুইজের কটন লন না। হ্যাঁ, এটা দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন, পুরো জমিনে মানে পুরো ড্রেসটাতে অল ওভার যে ডিজিটাল প্রিন্টটা করা আছে, ব্ল্যাক হোয়াইট এন্ড হচ্ছে এই কুসুম হলুদ কালার দিয়ে। রশনি রশনি বলছেন ওয়াও খুব সুন্দর আপু, ইয়েস খুব সুন্দর। এন্ড কন্ট্রাস্টটা জাস্ট অসাধারণ সুন্দর। দেখেন ওড়নার কন্ট্রাস্টটা দেখেন, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট তো অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। জাস্ট দেখতে থাকেন, ঠিক আছে? ওড়নাটা জাস্ট দেখেন, এইভাবে দেখেন, যেভাবে দেখেন ওড়নাটার প্রেমে পড়ে যাবেন। ড্রেসের প্রিন্টটা তো অসাধারণ সুন্দর, কালারটা যে কাউকে মানিয়ে যাবে এমন সুন্দর একটা কালার। আবারও বলি, কুসুম হলুদ একটা রং এন্ড তার সাথে হচ্ছে ব্ল্যাক এন্ড হচ্ছে খুব সুন্দর হোয়াইট কালারের কম্বিনেশন করে খুব সুন্দর ডিজাইন করা আছে, ঠিক আছে? এটা কিন্তু একটু মণিপুরি জামদানি প্যাটার্নের ডিজাইনটা, ঠিক আছে? এটাকে আমরা কালামকার প্যাটার্নের ডিজাইনও বলি, বাট মণিপুরি জামদানি স্টাইল বললে আমাদের বাঙালিদের বুঝতে খুব সুবিধা হয়, ঠিক আছে? খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, ঠিক আছে? খুবই সুন্দর বরফি বরফি প্যাটার্নের ডিজাইন। এটা অল ওভার ড্রেসে সেম প্যাটার্নের ডিজাইন পেয়ে যাচ্ছেন। গলাটা দেখেন, যে গলাটা আমি প্রথমেই বলেছি যে গলাটা মনে হচ্ছে যে আমি ওকে, গলাটা মনে হচ্ছে প্রথমেই আমি বলেছি যে মনে হচ্ছে যে আমার টেইলর আমাকে কোন ডিজাইন করে দিয়েছে, ঠিক আছে? এরকম মনে হচ্ছে, দূরে থেকে তো পুরো মনে হচ্ছে যে ধরে ধরে দেখা যাবে, এরকম করে সুন্দর ডিজাইনিং করা, আসলে প্রিন্টেড ডিজাইন করা। এবং আপনারাও এই গলাটা একদম আপনার টেইলর ইচ্ছা মতো সুন্দর করে বানাতে পারবে, ঠিক আছে? কারণ গলাটা হচ্ছে একদম ভি শেপে কাট করবেন, এখান দিয়ে একটু ফাড়া রাখবেন, গলাটা আরো বেশি দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে? দুই সাইডে কিন্তু এই বর্ডারটা কাট করবেন না, এই বর্ডারটা রাখবেন, ঠিক আছে? আমার টেইলর রেখেছে দুই সাইডে এই বর্ডারটা। সো এত নাইস একটা জিনিস, ব্ল্যাক এর সাথে এরকম ঢেউ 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 টাইপের ডিজাইন করে একদম বর্ডার করা আছে। নিচের পোর্শন দেখেন লম্বা লম্বি পোর্শন পর্যন্ত খুব সুন্দর স্টাইলিশ একটা গলা হয়েছে, দূরে থেকে খুবই ভালো লাগছে, চিকন একটা নেকলাইন। ওকে, এন্ড এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, অল ওভার ড্রেসে তো প্রিন্টটা আমি বলেই দিলাম, খুব সুন্দর একটা কুসুম হলুদ কালারের সাথে। আপু দুটো ড্রেস অর্ডার করে একটা পাইছি, দুটো ড্রেস অর্ডার করে একটা পাইছি। আদনান সামি, আদনান সামি স্ক্রিনশট নাও। আপু কেন আপনি দুটো ড্রেস অর্ডার করে কি আমরা কি ভুলে একটা দেইনি নাকি একটা স্টক আউট? কারণ স্টক আউট হলে যে ড্রেসটা আমরা অবশ্যই আপনাকে ফোন কল করার কথা, ফোন কল করে জানানোর কথা যে আপু একটা স্টক আউট, না হলে বাই মিস্টেক এটা হয়েছে, হ্যাঁ, যে আমরা দুটো ড্রেস অর্ডার করছি ভুলে একটা দিয়ে দিয়েছে, সেম দুটো ছিল নাকি? আপনি জাস্ট ইনবক্সে জানান, আপনি আমার কথাটা বলেন ইনবক্সে যে আপনি যদি ওই ড্রেসটা আবার নিতে চান তাহলে আবার অর্ডার করেন যে আমি এই ড্রেসটা আবার অর্ডার করছি, আমাকে এবার পাঠিয়ে দিন, আপু বলেছে আমার ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে? যেহেতু আপনি আগে একবার অর্ডার করছেন করে পেয়েছেন, ঠিক আছে? সো এইটা দেখেন টোটাল প্যানেল পোর্শনটা দেখেন, প্যানেল পোর্শনটা খুব সুন্দর স্টাইলিশ একটা প্যানেল পোর্শন, হ্যাঁ, বর্ডারটা মানে টোটাল ড্রেসটা কিন্তু খুবই স্টাইলিশ, হ্যাঁ, বাই the way পুরো ড্রেসটা অনেক স্টাইলিশ, অনেক এলিগেন্ট, অনেক অন্যরকম ডিফারেন্ট কাইন্ড অফ ডিজাইন, খুব সুন্দর লাগছে। দেখেন এইভাবে করে এইভাবে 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 করে হেজে হেজে করে খুব সুন্দর করে ডিজাইনিং করা আছে। এই যে শেষ, সব শেষ, ছয়টা না শেষ, জি ম্যাম চলে যাও। ওকে, তো এটা হচ্ছে প্যানেল পোর্শনটা ব্ল্যাক এন্ড হোয়াইট। হোয়াইট বললে ভুল হবে, এটা কিন্তু একটু অফ টাইপের, হ্যাঁ, হোয়াইটটা কিন্তু একটু ডাস্টি অফ টাইপের, ডাস্টি অফ টাইপের একটা হোয়াইট। খুব সুন্দর করে প্যানেল পোর্শনটাতেও কিন্তু এই যে একদম ঝিঝি ঝিঝি করে লাইন করা আছে, এন্ড লাস্ট ছোট্ট একটা চিকন বর্ডার দেওয়া আছে সেম কালারের। ওকে, সো ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন অল ওভার সেম প্রিন্ট করা আছে। সো আর বলবো না, অনেকগুলো কাপড় দেওয়া আছে, আর ব্যাক পার্ট নিয়ে কোনো কথা বলবো না, কারণ অনেকক্ষণ মানে অনেকক্ষণ ধরে লাইভ করছি মনে হচ্ছে, কারণ কিছুক্ষণ আগে একটা লাইভ করেছি, আবার আরেকটা লাইভ করছি, মানে অনেকক্ষণ লাইভ করছি মনে হচ্ছে যে একসাথে একাধারে অনেক টাইম স্পেন্ড করছি লাইভে। ওকে, সো এটা হচ্ছে দেখেন টোটাল ব্যাক পার্টের প্যানেল পোর্শন, এন্ড এটা হচ্ছে স্লিভসটা। স্লিভস এর ডিজাইনটাও সেম ডিজাইনে দেওয়া আছে, একদম সেম, যেটা কিনা করেছে শুধুমাত্র শুধু ড্রেসের যে প্রিন্টের পোর্শনটা আছে সেটা একটা শর্ট পোর্শনে করেছে, মানে একটা ছোট পোর্শনে, হ্যাঁ ছোট পোর্শনে করেছে, খুব সুন্দর লাগছে। হাতার পোর্শনটাও, হাতার যে ডিজিটাল প্রিন্টটা দেখেন, এই যে বানানোর পর বেলবাটম হাতা হয়েছে, লং হাতা হয়েছে, সুন্দর একদম। আমার টেইলর আবার বর্ডার করেছে, বর্ডার করার পর আরো সুন্দর লাগছে। রহিমা আক্তার বলছেন wow wow wow, thank you আপু। সফট কটন, একদম পিওর প্রিমিয়াম কোয়ালিটির সফট কটন, হ্যাঁ।
স্ট্রাগল, ও আচ্ছা আপু তুমি অনেক, আমি বুঝি নাই প্রথমে, স্ট্রাগল করতে পারো। আল্লাহ, স্ট্রাগল তো করছি, স্ট্রাগল কি, এটা আমার কাজ, আমার ভালো লাগে করতে। হ্যাঁ, thank you very much. Struggle ছাড়া তো মানে পরিশ্রম ছাড়া তো কোনো উপায় নাই, ঠিক আছে। আপনার সব ড্রেস দেখলে সবই নিতে মন চায়। Thank you Adnan Sami Sami. আচ্ছা আদনান সামি, আদনান সামি, ঠিক আছে, সামি সামি বলছি। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটনের সাথে ক্যামব্রিক, এন্ড এটা হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন, দারুণ দারুণ সুন্দর ওড়না, চোখ ধাঁধানো সুন্দর ওড়না, ব্ল্যাক কন্ট্রাস্টের সাথে ওড়নাটা এত দারুণ লাগতেছে। দেখেন ড্রেসের সাথে ওড়নার কন্ট্রাস্টটা, মাই গড, চোখ ফেরানো দায়, এত নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক ওড়না, একদম প্রিমিয়াম সুপার কোয়ালিটি, একদম সফট কোয়ালিটির ওড়না, চারদিকে ওড়নার এরকম ব্ল্যাক সলিড পার করা আছে। তারপরে এরকম ব্ল্যাক ইয়েলো কালার দিয়ে, এই যে দেখেন ব্ল্যাক ইয়েলো শেডিং কালার দিয়ে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, এইরকম কারুকাজে ডিজিটাল প্রিন্ট করা আছে, একদমই দেখেন একদম সুন্দর করে ডিজাইনিংটা করা আছে কারুকাজের মতো করে, ঠিক আছে। এটা হচ্ছে বর্ডারটা, বর্ডারটা যখন আপনি চারদিকে পাবেন না তখন কিন্তু ওড়নাটা দেখতে ভীষণ সুন্দর লাগে। এই যে এভাবে যখন নিবেন আপনি, হ্যাঁ, বর্ডারটা যেখান যেখান দিয়ে যাবে, আপনি ঘোমটা দিলে হন, দুই কাঁধে নিলে ওড়না, মানে যেভাবে নেবেন বর্ডারটার জন্য কিন্তু অনেক ভালো লাগে, খুব সোভার লুকিং একটা জিনিস, ঠিক আছে। অনেকেই আমরা আবরা জাবরা ডিজাইন না পছন্দ করি যারা, তারা এই ড্রেসগুলো নিয়ে নিব, ঠিক আছে, কারণ এই ড্রেসগুলোর ডিজাইনই আলাদা রকম, কালারটাই আলাদা রকম, ঠিক আছে। ভেতরে ব্ল্যাক কালারের সাথে খুব সুন্দর করে, এই যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, কালামকার স্টাইলের ডিজিটাল প্রিন্ট করা আছে, বড় বড় লতা পাতা, একদম textile flower printed, and এত সুন্দর করে বড় বড় লতা পাতা, বড় বড় ফুল দিয়ে অনেক সুন্দর করে ডিজাইনিং করা আছে। Lemon yellow colour, white lemon yellow and হচ্ছে যে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর, খুবই সুন্দর করে আছে। দেখেন টোটালটা খুবই নাইস, পুরো ওড়নাটা জুড়ে এরকম এইরকম সুন্দর করে ডাল পাতা লতা দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। কালার গুলো খুব সুন্দর, ঝিরিঝিরি পাতাগুলো অনেক দারুণ লাগছে, green yellow and lavender colour দিয়ে আছে। এন্ড এই যে, ঠিক আছে, খুবই নাইস টোটালি, মানে ওই যে বললাম না চোখ ফেরাতে পারবেন না, সত্যি কথা আমি চোখ ফেরাতে পারিনি। আপনি ওড়নাটা যেভাবে খুশি সেভাবে ক্যারি করেন, ঠিক আছে, আপনি খুবই আরাম পাবেন ওড়নাটা জাস্ট ক্যারি করে। এই যে এভাবে নিলেও কিন্তু ভালো লাগছে। ওড়নাটার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকদিন পর এরকম একটা ডিজাইন দেখলাম, অনেক লং, অনেক চওড়া ওড়না টোটালটা। এন্ড এটা বডি কত? ড্রেসের বডি হচ্ছে 80 ইঞ্চি, 46 inch long and full 3 piece পেয়ে যাচ্ছেন এবং দুই দুটা কালার পাচ্ছেন। সচরাচর আমরা কিন্তু ইসে কালার পাই না, ব্ল্যাক এন্ড পিচ দিছে ও আনছে, আনে নাই, নাই, ও আচ্ছা। তো এটা হচ্ছে গিয়ে টোটাল ওড়নাটা, কি দারুণ না, কি দারুণ। দেখো না ওর কাছে আছে নাকি, যে তিশার কাছে, পরে দেখো পরে। ওকে, সো এটা অনেক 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 দারুণ একটা জিনিস, ঠিক আছে। ওড়না ড্রেস, আরে এমনি ধরতেছি কেন, ধরো প্রাইসটা বলে দে, 1120 টাকা না? প্রাইস হচ্ছে 1120 টাকা, 1120 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। আপু লাল আপু লাল বারিশ 2250 টাকার কি আছে? না আপু নাই, আপনাকে বলে নাই ওরা স্টক আউট না দিয়েই দিয়ে মানে কাটে দিয়ে দিচ্ছে একটা ড্রেস, নাকি একটা ড্রেস দিয়ে দিচ্ছে? না রে আপু নাই, না আপু নাই, ঠিক আছে, সো সরি। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা 1120 টাকা, ফুল 3 পিস 1120 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কালারটা দেখিয়ে দে, আমি আসলে এই কালারটাও মানে এত সুন্দর দুইটা কালার, মানে এই কালারটাও না নিয়ে উপায় নেই, এইরকম ব্যাপার স্যাপার, ঠিক আছে। কোনটা নিব বলে ভেরি কনফিউজ ছিলাম, পরে আমি ইয়েলোটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে কলা পাতা গ্রিনের সাথে ব্ল্যাক হোয়াইট কালার কম্বিনেশন। হোয়াইটটা কিন্তু একটু ডাবানো হোয়াইট, মানে হচ্ছে একটু ডাস্টি টাইপের হোয়াইট। একই ডিজাইন করা আছে বলে আমি আর সময় নিচ্ছি না, নিচ পর্যন্ত সেম প্রিন্ট করা আছে। ব্যাক পার্ট 80 ইঞ্চি বডি, তো অনেক বডি কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে বানাতে পারবেন। And আমাদের আপুরা এখন এত স্টাইলিশ, আমাদের চাইতে তো অনেক স্টাইলে এগিয়ে গেছেন আপুরা। তো আমরা তো ভাই লাইভ করতে করতে তারপর বলে মানে বিজনেস দেখতে দেখতে, ব্যবসা দেখতে দেখতে আমরা আর তেমন একটা বাহিরে বের হওয়ার, বাহিরে দেখা দেখার সুযোগ পাই না। দেখা যায় কি আপুরা এত সুন্দর করে ডিজাইন করে ড্রেস বানায়, হ্যাঁ, তখন দেখা যায় কি হায় হায় আহা, মানে আমার ড্রেস আমি নিজেই চিনতে পারি না, সত্যি কথা। হ্যাঁ, একটা আপু ওই দিন রিভিউ দিল, এত সুন্দর করে লেস টেস দিয়ে বানিয়েছে, এত সুন্দর করে হাতার ডিজাইন দিয়েছে, আমি নিজেই লিটারালি অবাক হয়েছি যে আসলেই খুব সুন্দর করে বানানো যায়। তো আপনারা একটু বুদ্ধি টুদ্ধি কাটিয়ে আমার চেয়ে সুন্দর করে বানাতে পারবেন, ঠিক আছে। ওকে, সো এই কালারটাও দারুণ, এটার প্রাইস সেম 1120 টাকা। ওকে, সো নিয়ে নিবেন স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আমাদের শপে অ্যাভেলেবল পাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Basundhara City Shopping ComplexLevel-2, Block-C, Shop No-47, ঠিক আছে। মাহফুজা চৌধুরী আপু বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা, এবার আমি আরেকটা ড্রেস চেঞ্জ করে আসি, এবার জমজমের ড্রেস পরবো, ঠিক আছে, একটু অপেক্ষা করেন।
আমি সাইলেন্ট থাকলে এভাবে সদস্য করতে হবে, বুঝছো? তাদের কাজ আরো আসবে। জিজ্ঞেস করা আছে কিনা, কোনটা বলতো? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। দেখেন তো দুইটা একদম ডিফারেন্ট প্যাটার্নের ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, তো একটা লাইভ ফলো করলে আপনি দুই তিনটা একদম ডিফারেন্ট নিউ লঞ্চিং ড্রেস পেয়ে যাচ্ছেন, লন ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে জমজম সুইজার কটন লন, খুব সুন্দর, খুবই খুবই ইউনিক ডিজাইন। হ্যাঁ, এন্ড এত সুন্দর কালার কম্বিনেশন, আমাকে তো অনেক মানায় গেছে, ঠিক আছে? আমাকে অনেক সুন্দর লাগতেছে তো এই ডিজাইনে, ঠিক আছে? এই কালারটা দেখেন দারুণ না? এই কালারটা অনেক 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 সুন্দর একটা কালার কম্বিনেশন। এখানে আপনি পাচ্ছেন এই যে দেখেন সি ব্লু কালার, হ্যাঁ, তারপর light sea green colour and হচ্ছে পেস্তা কালার। সো অনেক সুন্দর sea blue, sea green and পেস্তা কালার কম্বিনেশনের ড্রেসটা আছে। ওকে, অনেক সুন্দর একটা জমজম সুইজের প্রিমিয়াম কোয়ালিটির। ওকে আপু, ওয়াহিদা মিম আপু বলছেন অনেক সুন্দর আপনার সবগুলা ড্রেস। Thank you, thank you, তাঙ্কু তাঙ্কু বলতেছি। আচ্ছা, thank you আপু, কি সুন্দর লাগছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, ঠিক আছে? তো এটা নিয়ে নিয়ে, এটা আমি আবারও বলি sea blue, sea green and হচ্ছে পেস্তা কালার কন্ট্রাস্টে খুব সুন্দর একটা জমজম সুইজের cotton lawn, non transparent, long lasting, খুব সুন্দর ডিজাইন, 4K digital print করা আছে, কোনো ইনার টিনার লাগবে না, নিবেন এবং বানাতে দিবেন এবং পরে ফেলবেন, যে কোনো ডিজাইন করতে পারেন, কারণ অনেক মানে অনেক সুন্দর একটা কালার, তো অনেক রকম ডিজাইন করা যাবে, অনেক কাপড় দেওয়া আছে, যে কোনো ডিজাইনের ড্রেসটা বানাতে পারবেন, কোনো টেনশন নাই। এন্ড এই যে এখন আমি দেখিয়ে দিই ডিজাইনটা, সামনে গলার পোর্শনটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ডার্ক ডিপ হচ্ছে অলিভ কালার দিয়ে খুব সুন্দর করে নেকলাইন গেছে। এই লাইনটা তো থাকবে না, এই লাইনটা তো আপনার কাট হয়ে যাবে, হ্যাঁ অল্প একটু থাকবে, অল্প একটু থাকলেও ভালো লাগবে, ঠিক আছে? তো এই লাইনটা আছে না, আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনার যদি গলাটা এভাবে করেন তাহলে একটা ফাড়া দিয়ে দিয়েন, কিংবা এভাবে করলে তো এটা কাটই পড়ে যাবে, তো আর এভাবেও করতে পারেন, এভাবেও করতে পারেন, যেভাবে বলেছি। তো আমি দেখিয়ে দিই, অলিভ কালারে এরকম সুন্দর একটা লাইন গেছে, তারপর নেক লাইনে এরকম করে খুব সুন্দর করে এই যে দেখেন, হ্যাঁ পেস্তা কালারের এরকম ফুল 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 গেছে, লতা পাতা ফুল, লতা পাতা ফুল গেছে, খুব সুন্দর করে থোকায় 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 ছোট ছোট ফুল দেওয়া আছে, ফুলের ডিজাইন। তারপর পেস্তা কালার, তারপর হচ্ছে খুব সুন্দর সি গ্রিন টাইপের কালার, হ্যাঁ খুব সুন্দর ডার্ক সি গ্রিন টাইপের কালার। তারপরে এইটাতে আবার সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, কোনো সেলফ প্রিন্ট আমি দেখতে পাচ্ছি না এই ড্রেসে, সম্পূর্ণই একদম হাইলাইটেড ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। লাইট পেস্তা কালার এবং ডিপ পেস্তা কালার একটা কন্ট্রাস্ট আছে কিন্তু আপনি গলার পোর্শনটা থেকে এই পর্যন্ত পাচ্ছেন একদম লাইট পেস্তা কালার, হ্যাঁ, এন্ড সাইড দুইটা পোর্শনে পাচ্ছেন ডিপ পেস্তা কালার, খুব সুন্দর ডিপ পেস্তা কালার পাচ্ছেন। ওকে, সো গলার পোর্শনটা দেখেন, নেক লেভেলটা অনেক সুন্দর, অনেক অনেক লং নেক লেভেল পাচ্ছেন। তারপরে এই যে লতা পাতা ফুল, থোকায় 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 ফুল আছে, ইয়েলো কালার থোকায় থোকায় ফুল আছে। এন্ড এই যে এই সাইডে কিন্তু সেম লতা পাতা দিয়ে ফুল টুল দিয়ে খুব সুন্দর করে থোকায় থোকায় ফুল পাচ্ছেন। হ্যাঁ, এই যে জাস্ট আপনি গলার পোর্শন তো একটা এই যে ফ্রেম করা পাচ্ছেন, এই যে দেখেন টোটাল দেখেন এত বড় একটা ফ্রেম করা পাচ্ছেন। তারপরেও কিন্তু আপনি এখান থেকে দেখবেন বানানোর পর তারপর কিন্তু নিচে দিয়ে অনেক সুন্দর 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 ফ্লাওয়ার ডিজাইন করা আছে, ঠিক আছে। দুই সাইডে যে ডার্ক পেস্তা কালারের সাথে এই যে দেখেন এরকম হোয়াইট হোয়াইট ছোট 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 ফ্লাওয়ার পোর্শন, তার সাথে ঝিরি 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 লতা পাতা ফুল পাচ্ছেন, গোল্ডেন কালার, ল্যাভেন্ডার কালার দেওয়া আছে, ইয়েলো কালার দেওয়া আছে, এন্ড এই যে কলকার পোর্শন আছে, দুই সাইডে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলের ডিজাইনটা, প্যানেল ডিজাইন কিন্তু লাইট পেস্তা কালারের সাথে আছে। তারপর এই যে এইখানে হচ্ছে গোল্ডেন কালার খুব সুন্দর করে এই যে ঢেউ ঢেউ পোর্শন যে খুব সুন্দর ডিজাইনিং করা আছে, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, হ্যাঁ। এন্ড লাস্ট প্যানেল যেটা সি ব্লু কালার দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, মানে অনেক নাইস। টোটালটা যদি বলতে যাই রাত ভোর হয়ে যাবে, ঠিক আছে। এত সুন্দর করে পুরো ড্রেসটাতে কিন্তু ছড়ানো ছিটানো ডিজিটাল প্রিন্ট করা আছে। এক কথায় আমি কালারটা দেখে বেসম্ভব ভালোবাসায় পড়ে গিয়েছি, এত সুন্দর কালার, এত সুন্দর eye soothing colour, refreshing colour, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু কাট পোর্শন খুব সুন্দর করে ডিজাইনিং করা আছে, একদম যেটা মানে মাঝখানে কাট পোর্শনের মাঝখানে যে এইভাবে ফ্রেম করে ভেতরে সি ব্লু কালার দিয়ে অনেক সুন্দর করে পাতা পাতা পোর্শন আছে স্কাই কালার দিয়ে, এন্ড দুই সাইডে ডিপ পেস্তা কালার আছে, মাঝখানে আবার লাইট পেস্তা কালার আছে। সেম ফুলের প্যাটার্ন আটা যেরকম করে ছাড়া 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 ফ্রন্ট পার্টে ফুলগুলো ছিল, লতা পাতা ফুল, এই যে থোকায় থোকায় হচ্ছে ইয়েলো কালার, ল্যাভেন্ডার কালার, এই যে স্কাই কালার, হ্যাঁ এগুলো কালার দিয়ে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে অল ওভার ব্যাক পার্টটাতে। এন্ড এই যে এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ, জমজম সুইচের কোয়ালিটি কিন্তু ভাই অনেক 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 টাইপের কোয়ালিটি, অনেক ভেরিয়েশন আছে, ঠিক আছে। তো জমজম সুইচের অনেক ভেরিয়েন্ট আছে, তো আপনি যে কোনো, হ্যাঁ এটা একদম হাই এন্ড কোয়ালিটি, আপনি যে কোনো একটা জমজম সুইচ যদি নিয়ে থাকেন এটার চেয়ে কম মূল্যে, তো আপনি মিলিয়ে দেখবেন, ঠিক আছে। মিলিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটুকু ভালো কোয়ালিটি, ঠিক আছে, একদম high end quality. Okay, so এটা হচ্ছে ব্যাক পার্টটা, টোটাল ব্যাক পার্টটা টোটাল প্রিন্টেড করা আছে। এন্ড এটা হচ্ছে স্লিভ পার্টটা, স্লিভ পার্টটা একদম লং স্লিভ দেওয়া আছে, ঝিঝি ঝিঝি লতা পাতা ফুল দেওয়া আছে, থোকায় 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 ফুল দেওয়া আছে। এন্ড এই যে হ্যাঁ এখানে একটা আবার সুন্দর ফ্রেমের মতো করে sea blue, deep sea blue colour দেওয়া আছে, নিচের বর্ডার লেভেলেও কিন্তু এভাবে সি ব্লু কালার দেওয়া আছে। তাতে করে হলো কি, আপনি যখন বানাবেন হাতাটা নিচেও একটা Deep sea blue colour digital print পাচ্ছেন, এখানে ডিপ সি ব্লু কালারের সাথে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, মাঝখানটা লাইট পেস্তা কালার। অনেক লং, অনেক চওড়া কাপড় হয়ে যাবে, কাপড় মেজারমেন্ট করে বলে দিব, ঠিক আছে? এবার প্রাইস বলেন, এবার না আমি বারবার প্রাইস বলবো, একটু অপেক্ষা করেন, আপনাদের জন্যই তো আসছি, আপনাদের জন্য আপনাদেরকে দেখাইতে আসছি এন্ড প্রাইস বলতেই আসছি, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কোয়ালিটিটা দেখেন একদম সুতা সুতা বের হওয়া, খুব আরামদায়ক। সালোয়ারটা যে কোনো স্টাইলে বানাতে পারবেন। এন্ড এইটা হচ্ছে ওড়নাটা, বাবারে বাবা, ডিফারেন্ট কাইন্ড অফ ওড়না, ডিফারেন্ট সুন্দর, ঠিক আছে? একদমই ওড়নাতে যেহেতু পুরা মাথাটা নষ্ট হয়ে গেছে এই ড্রেসটা দেখে, ঠিক আছে? ওড়নাটা দেখেন মাঝখানের যে অংশটা, হ্যাঁ প্লিজ এটা আমি প্রথমেই বলবো, সাইড সাইড পরে বলবো। হ্যাঁ, মাঝখানের যে অংশটা এত সুন্দর একটা ডিপ সি ব্লু কালারের সাথে আছে, একদম ওই যে ক্রিস্টাল সি ব্লু কালার হয় না, ক্রিস্টাল সি ব্লু কালারের সাথে আছে। ডিজিটাল প্রিন্টটা খুব সুন্দর করে করা আছে, একটা ফ্রেমের মতো পোর্শন করা আছে, ফ্রেমটা দেখেন গোল্ডেন কালার দিয়ে আছে। এন্ড সাইডের যে পোর্শনটা পাচ্ছেন একদম ডিপ পেস্তা কালারের সাথে খুব সুন্দর করে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, ল্যাভেন্ডার কালার, থোকায় থোকায় হলুদ কালার, এই যে এখানে হচ্ছে সি ব্লু কালারের ফুল আছে খুব সুন্দর করে। হ্যাঁ, টোটালটা মাঝখানটা একদম চোখ জুড়ানো, মাঝখানের ফ্রেমের ভেতরে যে ডিজিটাল প্রিন্টটা চোখ জুড়ানো সুন্দর, তার চারদিকে কিন্তু এরকম থোকা থোকা ইয়েলো কালার ফুল। এন্ড এটা হচ্ছে গিয়ে প্যানেল ডিজিটাল প্রিন্টটা, এন্ড এটা হচ্ছে এই যে পুরো ওড়নাটা। তো ওড়নাটা যেভাবে খুশি সেভাবে ক্যারি করতে পারেন, ড্রেসটা রাফ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এবং এই যে ড্রেসের প্যানেলে যে যে এই ব্যাপারটা, এইটাও কিন্তু খুব সুন্দর ব্যাপার, এই যে এইভাবে সি ব্লু কালারটা আছে। সো জমজম সুইজের অনেক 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 প্রিমিয়াম কোয়ালিটির একটা লন, যেটা কিনা চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিতে হবে। বডি কত আছে? 76 আছে বডি, 46 লং না? ওকে, অনেক চড়া, অনেক লং আছে। এন্ড এটার প্রাইস কত? 1099। হ্যাঁ, 1099 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? ওকে, এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, full 3 piece, screenshot, phone number, address দিয়ে নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, হ্যাঁ, এরপরে যেটা করব সেটা হচ্ছে গিয়ে এরপরে যে ডিজাইনটা এখন হাতে দেখিয়ে দিই, পরে আমি পরে লাইভ মানে শর্ট ভিডিও করে দিব, লাইভ না, পরে শর্ট ভিডিও করব, ঠিক আছে? তো আজকে প্রথম ড্রেসটা পাচ্ছেন কত? 1120 টাকায়। এই ড্রেসটা পাচ্ছেন 1099 টাকায়। হ্যাঁ, এন্ড এই ড্রেসটা আপনি আমার শর্ট ভিডিও পেয়ে যাবেন কিছুক্ষণ পর। পিচ অ্যান্ড ম্যাজেন্ডা কালার, হ্যাঁ, এটা ব্ল্যাক এন্ড পিচের আরেকটা colour, peach and magenta colour, খুবই পপুলার একটা ড্রেস অ্যান্ড খুবই আপুরা খুব পছন্দ করেছেন। সো এই ড্রেসটা কিন্তু চলে আসে, এটা কিন্তু একদম ডিপ ডিপ পিচ কালার। হ্যাঁ, ডিপ পিচ কালার বলতে হচ্ছে পিচ পিঙ্ক টাইপের একটা খুব সুন্দর কালার, একদমই পিঙ্কিশ টোনটা একটু কম, পিচ টোনটা বেশি, তো পিচি পিঙ্ক কালারও বলতে পারেন কিংবা পিঙ্কিশ পিচ কালার বলতে পারেন, খুব সুন্দর একটা কালার। এন্ড তার সাথে খুব সুন্দর ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্ট করা আড়াআড়ি ডিজাইনটা গেছে, বানানোর পর অনেক ভালো লাগে। গলার ডিজাইনটা দেখেন ইউ প্যাটার্নে করা আছে, ডিজিটাল প্রিন্টটা অনেক সুন্দর। এটার শর্ট ভিডিও পেজে পেয়ে যাবেন কিছুক্ষণের মধ্যে। এটা হচ্ছে গিয়ে তার প্যানেলটা, যেটা কিনা এই যে জামদানি বর্ডার দেওয়া আছে, খুব সুন্দর করে জামদানি স্টাইলে স্ট্রাইপ বর্ডার দেওয়া আছে। ব্যাক পার্টটা একই রকম ডিজিটাল প্রিন্ট করা আছে, থোকা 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 ফুলের, এন্ড একই রকম না, একটু তো ডিফারেন্সই আছে। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে হাতাটা, হ্যাঁ হাতাটাতেও কিন্তু আপনি ডাবল শেড পাচ্ছেন, ডুয়েল শেডের আড়াআড়ি শেডের এই ড্রেসটা ও মাই গড এত নাইস লাগে। এন্ড এই যে এটা হচ্ছে ওড়নাটা, দারুণ ওড়না দেওয়া আছে। এন্ড ওড়নাটাতেও কিন্তু দুই পাশে এরকম বর্ডারে চারদিকে, সরি দুই পাশে চারদিকে ওকে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু মানে একটু লাইট ডিপ হতে পারে, ঠিক আছে, কারণ আমার কাছে মনে হচ্ছে একটু ডিপ কালার সালোয়ারটা আছে। And screenshot phone number address দিয়ে নিয়ে নেবেন। এখন যারা আমি ডিপ কালার বলে দিলাম, যারা নিতে চান তারা কিন্তু এইটার মধ্যেই নিতে হবে, হ্যাঁ নেওয়ার পর বললে হবে না যে আপু মিলে না, হ্যাঁ আপু মিলে না, কিংবা আপু এটা তো খেয়াল করিনি এই কথাটা, তারা একটু কথাটা খেয়াল করেন, মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে দেন অর্ডার প্লেস করবেন, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 1150 টাকা না, এটার প্রাইস হচ্ছে 1150 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন চট জলদি করে। এন্ড এটা হচ্ছে আমার প্রথম ড্রেসটা Prohelika, যেটার ধাঁধায় আমি হারিয়ে গিয়েছিলাম। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কনসেপ্ট। পুরো ড্রেসটাতে একটা মণিপুরি জামদানি কনসেপ্টে ডিজিটাল প্রিন্ট করা আছে, কুসুম হলুদ colour, white colour and black কালারের সাথে। এন্ড এটা হচ্ছে গলার পোর্শনটা, নেকটা খুবই সুন্দর চিকন করে ডিজাইনিং করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এন্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। Wow, very nice back part. And এটা হচ্ছে স্লিভস পার্টটা, অনেক লং, অনেক সুন্দর স্লিভস দেওয়া আছে। এন্ড এই যে টোটাল দেখেন ওড়নাটা দেখলে ভাই মানে মনে হয় ভাই আমি ওড়নাটা আলাদা করে কিনে ফেলি, এত সুন্দর, এত সুন্দর ভাই, এত সুন্দর ওড়না। হ্যাঁ, ওড়নার বর্ডার যেমন সুন্দর তেমন ডিজিটাল প্রিন্টটা সুন্দর, খুব আরাম পাবেন, এলিগেন্ট টাইপের ডিজাইন। এন্ড এটার প্রাইস হচ্ছে 1120 টাকা, ঠিক আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। ওকে, আমার ওয়াইফাই ডিস্টার্ব ছিল। আপনার ড্রেস প্রাইস কত? আমার কোন ড্রেসটা? এটা আমার প্রথম ড্রেসটা হচ্ছে 1120 টাকা, এটা হচ্ছে 1099 টাকা। এবং হাতে ধরে একটা পিচ অ্যান্ড ম্যাজেন্ডা দেখিয়েছি, সেটার প্রাইস হচ্ছে 1150 টাকা। Thank you very much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।